World's most scariest ghost.
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গোস্ট এটার ভিতরে। এটা কিন্তু রিয়েল স্টোরি আছে, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল, রাতে জেগে যায়।
ও শব্দ করো কি?
হ্যাঁ।
তো সবাইকে হচ্ছে ঈদ মোবারক। এখন আমরা হচ্ছে রেডি হয়ে বের হলাম, আমরা যাব হচ্ছে গোস্ট হাউসে। আমার ছেলে হচ্ছে ম্যাজিক ওয়ার্ল্ডে যেতে চাচ্ছে, তো দেখি দুইটা একসাথে কভার করা যায় কিনা। এই তো আমরা হচ্ছে গোস্ট মিউজিয়ামে চলে আসলাম। তো শুরুতে হচ্ছে ঘোস্ট দাঁড়িয়ে আছে।
আচ্ছা,
অ্যাডাল্টের জন্য হচ্ছে 36 করে আর বাচ্চাদের জন্য 26।
টু অ্যাডাল্ট।
আরাম। তিনটা অ্যাক্টিভিটিস থাকবে, জম্বি অ্যাটাক, হ্যালোউইন আর হচ্ছে এখানে আমরা আছি।
Oh, nice photo.
Okay, we wear costume then take a picture.
Yeah, here.
Here we go.
<laughs> Photo sample.
এই যে ঢুকতেই হচ্ছে এখানে এক একজন দাঁড়িয়ে আছে ঘোস্ট।
ওরে আল্লাহ, দেখছেন এটা কি? উপরে
এখানে ভূত হচ্ছে রান্না বান্না করে খাবে, এর জন্য হাঁড়ি পাতিল রাখা হয়েছে।
কি মেকআপ করতেছে। এটা কিন্তু রিয়েল স্টোরি আছে, মানে এটা কিন্তু অ্যাকচুয়ালি রিয়েল, রাতে জেগে যায়। হ্যাঁ, এরকম একজন ভূত ছিল, সে সাজতে সাজতে ভূত হয়ে গেছে।
ও আচ্ছা, তাই তাই না?
হ্যাঁ, স্টোরি দেখাবে তো, এগুলো সব ভূতেরা ইউজ করছে এগুলা।
ওকে ওকে, ঠিক আছে। তাই
হ্যাঁ, ভূত, এগুলো সবগুলো স্টোরি আছে।
এই যে,
লাইক এটার পিছনে কোনো স্টোরি আছে, কেউ খাইতে খাইতে মরে গেছে, হ্যাঁ, কোনো না কোনো স্টোরি আছে।
আচ্ছা,
এগুলো সব ভৌতিক, এগুলো ধরো না, ধরলে কিন্তু ভূত সাথে করে তুমি নিয়ে যাবে।
ও মাই গড,
এটা কিন্তু স্টোরি আছে, কেউ মানে মারা গেছে প্রেগনেন্ট অবস্থায়, ফটো স্যাম্পল।
ওই যে না, ও প্রেগনেন্ট অবস্থা ছিল। হ্যাঁ,
ওইদিকে তো তাকাবা,
হ্যাঁ,
শব্দ করো কি?
লাইট জ্বালায় রাখছে।
হ্যাঁ,
এগুলো কোনো কাহিনী আছে। কলা গাছের।
ওরে
Don't scare, don't scare. Just the mannequin. No, no jump scare.
That's I got scared.
Ah, no, no, no. Ah, no.
কিছু কিছু ঘোস্টের হচ্ছে এখানে স্টোরিগুলো হচ্ছে এখানে বর্ণনা করা হয়েছে, তো আমি জানি না আদৌ কতটুকু সত্য। দেখুন বাথরুমের মধ্যে পড়ে গেছে।
মানে
World's most scariest ghost.
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর গোস্ট এটার ভিতরে। এটা মনে হয় তোমার নিজেরই পিকচার থাকবে এখানে, বুঝলে? আমি বললাম না,
আসলে
ওয়াজ স্ক্যারিস্ট গোস্ট আমরা নিজেরাই,
সেটাই।
এই জন্য এটা ভয় দেখাইছে, বুঝছো?
এখান থেকে আসল ভয়টা শুরু হবে, লাইটিং দেখেই বোঝা যাচ্ছে।
ওদিকে আছে নি সমস্যা?
বডি নাই ওলা মানুষ, সেই মানুষের কল্লা হচ্ছে এখানে।
এই কফিনগুলো হচ্ছে Ghost coffin. তো এখানে দাঁড়িয়ে হচ্ছে ছবি তোলা যায়। আর এটা হচ্ছে একটা ডাইনিং স্পেস, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করা হয়। তো খাওয়া দাওয়ার জিনিসগুলো হচ্ছে মানুষের হাত পা এসব, খুবই ভয়ানক।
আমরা এখন যাচ্ছি লেভেল 3 জম্বি অ্যাটাকে।
আমরা এখন হচ্ছে যাচ্ছি থার্ড ফ্লোরে, আর সেটা হচ্ছে এখানে জম্বি অ্যাটাক। তো উপরে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হচ্ছে এই ঘোস্টের চুল একদম মুখে টুখে বাড়ি খাচ্ছিল। জম্বি অ্যাটাকের ফ্লোরটায় আমার একটু বেশি ভয় লেগেছিল, কারণ হচ্ছে এখানে কিছু কিছু জিনিস ছিল যেগুলো খুবই রিয়েলিস্টিক লাগছিল। যেমন এই যে একটা ছবি দেখা যাচ্ছে, মনে হচ্ছে সত্যিকারই একটা মানুষকে হচ্ছে কেটে কল্লাটাকে এখানে রাখা হয়েছে, আর এটা কিন্তু খুবই ডেঞ্জারাস লাগতেছিল দেখতে। এখানকার যতগুলো ম্যানিকুইন দেখলাম, তো কিছু কিছু আমার কাছে একদমই রিয়েলিস্টিক লাগছিল। যেমন জম্বি মুভির সাথে অনেকটা সিমিলারিটি রেখে হচ্ছে তারা এখানে ডেমোগুলোকে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে মেকআপ করিয়ে হচ্ছে সাজিয়ে রেখেছিল। তো এই জায়গাটা আমার কাছে আসলে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছে। পুরাটা হচ্ছে ঘোস্ট হাউসের মধ্যে 3টা ফ্লোর ছিল। তো জম্বি অ্যাটাকটাই আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লেগেছিল, তো এটা খুবই মজা লেগেছে। এই সেই হচ্ছে ডলটা, যেটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ওর চুলগুলোর সাথে মুখে বাড়ি খাচ্ছিল, মানে এটাকে এমনভাবে সুন্দর মতো সাজিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে একটা দানবের পা, এত বিশাল বড় পা, মানে জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, মানে বিশাল বড় একটা আকৃতির একটা পা। আর এই যে এটা হচ্ছে একটা রিয়েল কাহিনী, তো আমি জানি না এগুলো
ও তাকে নাকি জিন্দা জ্বালাই দিছে।
এই মেয়েটাকে,
আদৌ সত্যি কিনা। আর আমার হাজব্যান্ড আমাকে ইচ্ছাকৃতভাবে খুব ভয় দেখাচ্ছিল। মাত্র যে হিস্টোরিটা দেখলাম সেটা হচ্ছে সেই হিস্টোরি ঘোস্ট হচ্ছে উনি।
সে এখন টিভি দেখতেছে এখানে বসে বসে।
তো উনি হচ্ছে এখন খুব সুন্দর মতো রিল্যাক্সে হচ্ছে টিভি দেখছে। তো এই সাইডে আসলে এন্ট্রি নেওয়ার সময় খুব ভয় লাগছিল, কারণ টিভির আওয়াজটা এত জোরে ছিল।
এটা বলে কি আমরা চা খাইতেছি, উনি ঘুরতেছে।
সুভেনিয়র আছে ঘোস্টের। আর এটা হচ্ছে লাস্ট রুম, ঘোস্ট মিউজিয়াম।
আমরা এখন বের হয়ে গেলাম ঘোস্ট হাউস থেকে। এখন যাব হচ্ছে আমরা ম্যাজিক ওয়ার্ল্ডে। ওইখানে যাওয়ার আমার আসলে মোটেও ইচ্ছা ছিল না, কিন্তু বাচ্চাদের জন্য আসলে কি আর করা, যেতে হচ্ছে। পেনাংয়ের রাস্তাগুলো কিন্তু খুবই পুরনো এবং সেই সাথে এখানকার যে বিল্ডিংগুলো এগুলো হচ্ছে শাসন আমলে করা এবং খুবই পুরনো হয়ে গেছে, কিন্তু তারপরও রাস্তাটা এত সুন্দর একটা এস্থেটিক ভাইব দিচ্ছে, খুবই ভালো লাগছিল।
আমরা এখন চলে আসলাম ম্যাজিক ওয়ার্ল্ডে। তো ম্যাজিক ওয়ার্ল্ডে গিয়ে দেখি ম্যাজিক ওয়ার্ল্ডের কি কি জিনিস আছে। এখানে ম্যাজিক শো হবে। আর এই তো, আর এখানে পার পার্সন লেগেছে অ্যাডাল্টের জন্য 36 RM, চিলড্রেনের জন্য 26 RM। তো দেখি ভিতরে কেমন।
বেরোতে পারে কিনা দেখি,
ওকে, আমরা হচ্ছে এখন ম্যাজিক ওয়ার্ল্ডে ঢুকে গেলাম।
বেরোতে পারে কিনা, হ্যাঁ বেরোতে পারে কিনা দেখি,
এটা হচ্ছে একটা মিস্ট্রি, সব হচ্ছে মিরর আছে এখানে।
আয়াস পারে কিনা দেখি,
আমরা জানি না আমরা কোন দিক দিয়া ঢুকলাম আর কোন দিক দিয়া বের হব।
বাড়ি গায়ে নাকি
We don't know anything, so let's try.
আটকে গেছে, আটকে গেছে, এদিকে আটকে গেছে। এখন
ফাইনালি আমরা হচ্ছে মিরর সেকশন থেকে বের হয়ে আসলাম বহু কষ্টের পর।
আটকে গেছে।
আর এখানে হচ্ছে আসলে বেশিরভাগ জিনিসগুলোই হচ্ছে ছবি তোলার জন্য। তো সব কিছু হচ্ছে আমাদেরকে ডিরেকশন ওয়াইজ বলে দিচ্ছিল, আমরা হচ্ছে সেভাবে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। এখন আমরা চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। এখানেও মোটামুটি ছবি তোলার জন্য কিছু কিছু পজিশন রেডি করা হয়েছে। আর এই সাইডটা কিন্তু পুরাটাই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ভাইব দিচ্ছিল। আমার কাছে খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। তো এই জায়গাটা আসলে মানে ছোট বাচ্চাদের জন্যই ঠিক আছে, আমরা তো অনেক বিশাল বড় হয়ে গিয়েছি। তো এখানে বাচ্চাদের জন্য আসলে খুবই মজার একটা ইন্টারেস্টিং জায়গা।
তারপর মাথা বের, জিব্বা বের করো, জিব্বাটা বের করো,
তো এখানে হচ্ছে আমার ছেলেকে মাথা বের করে ছবি তুলে দিচ্ছিলাম।
আর একটু কলাটা উঠাচ্ছে। নেক্সট স্টেশন।
তারপর এই তো এই জায়গায় হচ্ছে এখানে দাঁড়িয়েও আসলে ছবি তুলতে হয়, ওইরকম কোনো অ্যাক্টিভিটিস নেই।
তো এখানে তারা ছবি তোলা।
তো এখানে খুব একটা বেশিক্ষণ আমরা ছিলাম না। তারপর হচ্ছে আমরা চলে গেলাম হচ্ছে আইস ওয়ার্ল্ডে। তো এই জায়গাটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল। যেমন এই জায়গাটা যখন আমরা এন্ট্রি নিচ্ছিলাম, ভিতরে পুরাটা হচ্ছে এতটা হাই স্পিডে হচ্ছে এসি ছাড়া ছিল, যার জন্য পুরা একদম শীত লাগছিল। মনেই হচ্ছিল আসলে বাস্তবে আমরা এখন হচ্ছে আইস ওয়ার্ল্ডে চলে এসেছি। তো এখানে হচ্ছে বাচ্চাদের অ্যাক্টিভিটিসগুলোই বেশি।
কতগুলো বরফ, এই যে
আর এই তো এটা হচ্ছে আর্টিফিশিয়াল বরফ, তো যেগুলো হচ্ছে হাত দিয়ে ধরা যাচ্ছিল। এখানে আসলে বেশিরভাগই হচ্ছে ছবি তোলার জন্য ঠিক আছে। তো এই তো এদিকে হচ্ছে আমার হাজব্যান্ড আইস বেডে শুয়ে আছে। তো আমরা এখান থেকে হচ্ছে খুব বেশি একটা সময় থাকিনি, তারপর বের হয়ে আসলাম।
এটা হচ্ছে একটা ফায়ার স্টেশন। এটা 1908 সালের, যেটা প্রায় 100 বছর হয়ে গেছে। এখনো তারা হচ্ছে এটা সুভেনিয়ারের মতো করে সাজিয়ে রেখে দিছে। দেখতে খুবই সুন্দর লাগতেছে।
এত ঘোরাঘুরি করার পর আমরা তিনজনই প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। তো হচ্ছে এখন আমরা ফাইনালি একটা রেস্টুরেন্ট দেখলাম। তো আগের দিন রাত্রেবেলা আমরা একটা রেস্টুরেন্টে খেয়েছিলাম, যেটা হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্ট ছিল। তো ওদের খাবারের আইটেমগুলো খুবই মজার ছিল। তো আমার কাছে এই রেস্টুরেন্টটা বাইরে থেকে ঠিক সেরকমই একটা ভাইব দিচ্ছিল যে ইন্ডিয়ান খাবার হবে। তো আমরা এখানে গেলাম, যে এরকম মানে মন মানসিকতা নিয়ে গেছি যে অনেক মজা করে খাবো, অনেক মজা হবে খাবার। খাবার দেখতে কতটুকু লোভনীয় লাগছে তা জানি না, কিন্তু খাবারের এক্সপেকটেশন একদমই জিরো লেভেলে চলে গেছিলো টেস্ট করার পরে, এত জঘন্য ছিল। তো কি আর করার, কোনো রকম হচ্ছে আমরা খাবারটা শেষ করে বের হলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে এখানে একটা হাঁস নিয়েছিল। হাঁসটা এতটা টেস্টলেস, মানে কোনো মজাই ছিল না।
ওই যে ওইখানে মসজিদ, আজান দিচ্ছে। বিদেশের মাটিতে আজান শোনা অনেক বড় একটা ব্যাপার। এটা একটা মসজিদ, নামাজ পড়া হচ্ছে ভিতরে। এই ফ্রুটসটা হচ্ছে আমরা থাইল্যান্ডে খেয়েছিলাম, এটা এত টেস্টি একটা ফ্রুটস। তো যেহেতু চোখের সামনে পড়লো, তো চিন্তা করলাম আধা কেজি নিয়ে নেই। এটার দাম হচ্ছে 1 কেজি হচ্ছে 12 RM। তো আমরা হচ্ছে হাফ কেজির মতো নিব।
Okay.
Is it okay? Eatable?
The name?
Okay.
Its name mangosteen. Okay, আমরা হচ্ছে হাফ কেজি নিতে চাচ্ছিলাম, দেখি কতটুকু একদম পারফেক্ট ওয়েট আসছে।
6.96.
690.
আনারসগুলো কি যে বড় বড়,
Malaysia, Malaysia.
অনেক বড় বড়।
Malaysia.
এটা হচ্ছে মালয়েশিয়ান ম্যাঙ্গো।
আমি তো চিনি নাই।
এখানে হচ্ছে সেম দামে বড় সাইজ পাইলাম, এর জন্য আরো আধা কেজি নিয়ে নিচ্ছি। দেখি, হ্যাঁ শক্ত এটা।
নরম দেখলাম, দিলে তো নরমই লাগে।
আচ্ছা এটা শক্ত দেখে নেওয়া, পরে পাকলে খাবে। Half KG. কালকে আমরা পেনাং থেকে চলে যাব, তো আসলে খুব খারাপ লাগতেছে। এই যে সমুদ্রে একটা গর্জন শোনা যাচ্ছে, সমুদ্রের আওয়াজটা খুব ভালো লাগতেছে। আর বারান্দা থেকে রাতের ভিউটা এতটা অস্থির সুন্দর লাগছে যে কি বলবো। এই যে এদিকে হচ্ছে মিটমিট করে প্রত্যেকটা বিল্ডিং এ হচ্ছে লাইট জ্বলছে। আর এই যে, আর নিচে হচ্ছে এই যে রোডটা এত ক্লিন, এত সুন্দর, মানে খুব ভালো লাগতেছে। তো এখন বাজে রাত প্রায় 12:30, এখনো প্রত্যেকটা বিল্ডিং এ লাইট জ্বলে। আর ওই যে ফায়ার ব্রেক হচ্ছে, এই যে। তো আজকে যেহেতু ঈদ, মানে এখানে ঈদ, তো সবাইকে হচ্ছে ঈদ মোবারক। তো এটা আমাদের আসলে আজকের দিনটা ভালোই কাটলো। এই লাইফের ফার্স্ট টাইম আমরা হচ্ছে ঈদ বাইরে করলাম, আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে এত সুন্দর একটা জায়গা আল্লাহ আমাকে দেখা তৌফিক দিছে। যাই হোক, এখন হচ্ছে ঘুমিয়ে যাব, কালকে আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।